আসসালামু আলাইকুম। আজ আমরা খাগড়াছড়ি থেকে ঢাকায় ট্রাভেল করব শ্যামলি NR ট্রাভেলসে।
চলুন আজ আমরা দেখে নিই শ্যামলী কাউন্টারের ভিতরে কিছু অংশ। গত পর্বে আমরা ভ্রমণ করেছিলাম ইকোনো সার্ভিসে। শ্যামলী কাউন্টারের ভিতরে দুটি সোফা রয়েছে এবং একটি ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এছাড়া এখানে তার ব্যতিক্রম কিছু নেই। এটি হচ্ছে আমাদের ট্যুরমেটের গাড়ি। চলুন আমরা ইন্টেরিয়র পার্টটি দেখে আসি।
ভাই আমি কেউ না, আমরা থাইল্যান্ড বাংলাদেশ আছেন কিনতেন ভাই, যান থাইল্যান্ডে যান ভাই। ভাই আমি ছুরি কিনতাম যাইতেছি, একবার মার্ডার করলাম আজকে।
খাগড়াছড়ি থেকে আমাদের গাড়িটি ছেড়েছে দশটি তিপ্পান্ন মিনিট। আমাদের টিকিটে লেখা ছিল দশটায়, কিন্তু কাউন্টারম্যান আমাকে আমাদেরকে বলেছিল দশটা তিরিশ মিনিটে আমাদের গাড়ি ছাড়বে, কিন্তু সেই গাড়ি ছাড়তে ছাড়তে দশটা তিপ্পান্ন মিনিট বেজেছিল। তারপর আমরা একে একে সিরিয়ালে গাড়ি নিয়ে বের হয়ে পড়ি ঢাকার উদ্দেশ্যে। খাগড়াছড়ি থেকে ফেরার সময়ও সেনাবাহিনীদের তত্ত্বাবধানে আমরা সিরিয়ালে সব গাড়ি একে একে বের হয়েছিলাম কিছুক্ষণ অপেক্ষা করার পর। সামনেই আমাদের অপেক্ষা পর্ব, তারপর আমরা সব গাড়ি একে একে সিরিয়ালে চলতে থাকবো। সেদিন ছিল রোডে অনেক কুয়াশা। চলুন সেই কুয়াশাময় রোড আমরা একটু উপভোগ করে আসি।
এই ট্যুরের আমাদের মূল টার্গেট ছিল সাজেক, এবং আমরা তা শেষ করেই আমরা খাগড়াছড়ি থেকে শ্যামলি NR ট্রাভেলসে ঢাকায় ব্যাক করছি। ইনশাল্লাহ আমরা সাজেকের একটি রিভিউ তুলে ধরার চেষ্টা করব। এবার চলুন আমরা কিছু তথ্য জেনে নিই। আমরা আসার পথে এসেছিলাম ইকোনো সার্ভিসে করে। ইকোনো সার্ভিস আর শ্যামলি NR ট্রাভেলস ভাড়া এক। আমার জানা মতে খাগড়াছড়ি রুটে সব বাসের ভাড়া একই, শুধুমাত্র হুন্দাই বাস ছাড়া। হুন্দাই বাসের ভাড়া খুব সম্ভবত বারোশো থেকে চোদ্দোশো টাকার ভিতরে হবে। আপনাদেরকে একটি কথা আমি বলে রাখি, আপনারা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা অবশ্যই এই রুটে একটি একবার হলেও ভ্রমণ করবেন, তাহলে অ্যাডভেঞ্চার কী জিনিস সেটা আপনারা বুঝতে পারবেন। তবে আমার কাছে ইকোনো থেকে শ্যামলীতে ট্রাভেল অনেক ভালো লেগেছে। ইকোনো আর শ্যামলীর ভাড়া একই হওয়ার পরও আমরা কেন ইকোনোতে আসলাম এবং শ্যামলীতে যাচ্ছি? ইকোনোতে হচ্ছে আসার প্রথম কারণ হচ্ছে বুফে, এবং খাগড়াছড়ি থেকে ঢাকা যাওয়ার শ্যামলী বাছাই করার অন্যতম কারণ হচ্ছে চাচ্ছিলাম যে একটু ভয়ঙ্কর রকম অ্যাডভেঞ্চার নিতে, সে কারণেই আমরা শ্যামলীতে ভ্রমণ করেছিলাম। তবে আপনারা চাইলে ইকোনোতেও ভ্রমণ করতে পারেন, কেননা ইকোনোতে হোটেল ব্রেকে বুফে দেওয়া রয়েছে। আমাদের গাড়ির পাইলট ছিল খুবই দক্ষ। এত ঘন কুয়াশা ছিল আমি সামনে কিছু দেখতে পাচ্ছিলাম না, কিন্তু কিন্তু তিনি দিব্যি খুব সুন্দর ড্রাইভিং করে যাচ্ছিলেন। আমার খুব ইচ্ছে করছিল যে ওনাকে জিজ্ঞাসা করি যে আপনি, আমি তো সামনে কিছুই দেখতে পাচ্ছি না, আপনি কিভাবে দেখতে পাচ্ছেন? আমাদের গাড়ি নাম্বার ছিল ষোলোশো এক এবং ওস্তাদ ছিল দুদুলাল ভাই। উনি স্কিল সম্পর্কে আমার বলার কিছুই নেই, কেননা ওনার স্কিল দক্ষতা এতই উপরের লেভেল যে আমি ওনার দক্ষতার কথা কিছু বলে আমি শেষ করতে পারবো না। সুতরাং আমি চাচ্ছি না যে এই বিষয়ে কিছু কিছু বলার জন্য। চলুন আমরা রাস্তাটি একটু উপভোগ করি।
গাড়িটি যখন বাঘগুলা নিচ্ছিল তখন আমার গেটের সামনে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল।
ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি টুস করে টিপে দিবেন যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আপনি যদি বাস ভ্রমণ, বাস লাভিং পছন্দ করে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে চ্যানেলে সাবস্ক্রাইব করে আসতে পারেন। এছাড়া আমাদের Facebook Facebook group B D bus lover group, সেখানে আপনারা চাইলে জয়েন হতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। পরবর্তী ট্যুর পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম।